সরকারকে বলবো, চিন্ময় কৃষ্ণ দাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে Bangladesh বিরোধী ষড়যন্ত্রের তথ্যগুলো শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে।
Bangladesh এর দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো।
এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অনতিবিলম্বে Bangladesh এর মাটি থেকে বহিষ্কার করতে হবে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর কিছু অংশ থেকে আপনারা বুঝতে পারছেন ভিডিওটা কোন বিষয় নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে আমরা দেখাবো মামুনুল হক ইসকনের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তার বিরুদ্ধে সঠিক তদন্ত করে তাকে কঠোর শাস্তির আওতায় আনার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন। অপরদিকে আবু আহমদ আদনান তিনি তার দলবল নিয়ে ইসকন নেতাকে নিষিদ্ধ করার জন্য মাঠে নেমেছেন। এরকম আরো কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সরকারকে বলবো, চিন্ময় কৃষ্ণ দাসকে ভালোভাবে রিমান্ডে নিয়ে ভালোভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করে Bangladesh বিরোধী ষড়যন্ত্রের তথ্যগুলো তার কাছ থেকে আপনারা উদ্ধার করুন। শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে তার সন্ত্রাসী বাহিনীকে দেশের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে সে তথ্য উদ্ঘাটন করুন। ভারত তাকে Bangladesh এর অখণ্ডতা ধ্বংস করবার জন্য কিভাবে উস্কানি দিয়েছে, কি তাকে মন্ত্র দিয়ে Bangladesh এ বারবার পাঠাচ্ছে, সেই তথ্যগুলো উদ্ঘাটন করে জাতির সামনে আপনারা Bangladesh বিরোধী সকল অপশক্তির মুখোশ উন্মোচন করে দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সর্বশেষ আমাদের দাবি হল শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যারা জড়িত অনতিবিলম্বে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী সশস্ত্র সংগঠন হিসেবে সৌদি আরব, চায়না, মালয়েশিয়া সহ পৃথিবীর বহু রাষ্ট্রের মতো Bangladesh এও ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, আওয়ামী বিরোধী আন্দোলনের সারির সম্মুখ কাতারের কোন কোন রাজনৈতিক দলের নেতারা মায়া কান্না কাঁদেন। স্বপ্ন দেখছেন ভারতের ভারতের অনুকম্পা নিয়ে যাবেন, আল্লাহর নামে শপথ করে বলতে পারি, ভারতের আর কোন স্পেন্সার বাংলার ক্ষমতার মসনদে আসতে পারবে না। কাজেই Bangladesh এর জনগণের পাশে দাঁড়ান, ভারতকে নয়, দেশের জনগণকে খুশি করুন। ইনশাআল্লাহ Bangladesh সেই আধিপত্যবাদের যুগকে পেছনে ফেলে এসেছে। এখন Bangladesh নিজের পায়ে দাঁড়াবে, মাথা উঁচু করে সামনে চলবে, সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। ইসকনকে স্পষ্ট ভাষায় দাবি আমাদের নিষিদ্ধ করতে হবে। যদি এই দাবি আদায়ে সরকার অথবা বিচার বিভাগ যদি গড়িমসি করে, হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে।
আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইয়েরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে। তারপরও ভারতের মিডিয়া আমাদের Bangladesh কে নিয়ে নানা প্রোপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে। Bangladesh এর দিকে চোখ তুলে তাকাবা, ওই চোখ আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমি একজন সংখ্যালঘু, ফ্যাসিস্ট হাসিনার দেওয়া উপজাতি আমি, কিন্তু আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি। আসসালামু আলাইকুম। সালাম না দিলে আমার বক্তব্য ভালো লাগে না। আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই। আমার এই Bangladesh এ যে সংখ্যালঘু নেতারা আছেন, সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন? ফ্যাসিস্ট হাসিনা আমাদের মাথায় দিয়ে যাওয়া শব্দ সংখ্যালঘু। এই সংখ্যালঘু নেতারা দাবি করেন Bangladesh এ হিন্দু সাঁইত্রিশ পার্সেন্ট ছিল, এখন হয়েছে আট পার্সেন্ট, বৌদ্ধ এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট, বা আমার পাহাড়ে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে। আমি আমি সাবধান করতে যাচ্ছি, এই সংখ্যালঘু নেতাদের কথা যদি আপনারা শুনেন, আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি, আপনারা যদি তাদের উস্কানিতে পা দেন তাহলে এখন তো আট পার্সেন্ট আছি, আগামীতে এটা শূন্যের কোথায় নেমে আসবে। শূন্যের কোথায় নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে।
হয়তোবা আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি, ভারত কিভাবে এখানে কাজ করছে? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি উপজাতি নয়, আমি বাংলাদেশি। আজকে আমাকে উপজাতি বললে আপনারা চিনেন, কিন্তু আমি যখন চাক বলি আপনারা আমাকে চিনেন না। আজকে Bangladesh এ আমরা ছয় হাজার আছি, আগামীতে এই ছয় হাজারও Bangladesh এ থাকবো না যদি এই আমরা সেই মোদির ইশারায়, ইসকনের ইশারায় আমরা যদি তাদের কোন কথা মতো চলি। আমি সাবধান করতে যাচ্ছি, আহ্বান করতে যাচ্ছি, এই Bangladesh এ যা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই, আপনারা ফাঁদে পা দিবেন না। আমরা যদি ফাঁদে পা দেই তাহলে Bangladesh থেকে আমরা নিশ্চিহ্ন হয়ে যাব। আপনারা দেখেছেন কিনা এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সরকারের সময় আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুরকে দেখিনি আমি, কোন শিবিরের নেতাকে দেখিনি, কিন্তু ওই দুই হাজার চব্বিশে আমি দেখেছি যে আমার মুসলমান ভাইয়েরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহারা দিয়েছে, মন্দির কিভাবে পাহাড়, হিন্দু মন্দির কিভাবে পাহারা দিয়েছে, আমি এটা দেখেছি।
সম্মানিত দর্শক, আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরাতেই নাকি ষড়যন্ত্র করেছিল ইসকন ও শেখ হাসিনা। ভারতের ইন্ধনে ইসকন আন্দোলন করছিল, এমনকি তাদেরকে টাকা দিয়েও নাকি ষড়যন্ত্র করেছে আন্দোলন করার জন্য শেখ হাসিনা, এরকম তথ্য দিয়েছেন মামুনুল হক সাহেব। অন্যদিকে ভারত একের পর এক Bangladesh এর ইস্যু নিয়ে তারা বেড়েই চলছে, তারা একের পর এক বার্তা দিচ্ছে Bangladesh কে তারা দখল করতে চায়, এরকমও কিন্তু তথ্য পাওয়া গিয়েছে। Bangladesh এ নিযুক্ত ভারতের হাজার হাজার র তারা কিন্তু সকল ষড়যন্ত্র করা করছে। শেখ হাসিনার আমলে তারা কিন্তু Bangladesh থেকে ছিল, এখন পর্যন্ত তারা Bangladesh এ আছে, তারা Bangladesh থেকে চলে যায়নি ভারতে। এরকম ঘটনার পর কিন্তু এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে আছে। রকে এত সহজে শনাক্ত করা যাচ্ছে না, তারা কোন বেশে থাকে সেটি কিন্তু বলা যায় না। অনেক র কিন্তু তারা পাগল বেশে Bangladesh এ ঘুরে বেড়ায়। পাগল বেশে ঘুরে বেড়ালেও তাদের কাছ থেকে কোনো তথ্য পাওয়া যায় না।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওটা দেখলেন যে মামুনুল হক ইসকন নেতার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে শেখ হাসিনা তাকে কত টাকা দিয়ে Bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তাকে প্ররোচিত করেছে। অপরদিকে আপনারা দেখলেন যে আবু ত্বহা মোহাম্মদ আদনান ইসকনকে নিষিদ্ধ করার জন্য মাঠে নেমেছেন এবং একজন উপজাতি ছেলে বা তরুণ তিনি বলেছেন যে Bangladesh এর দিকে যে চোখ তুলে তাকা তার চোখ আমরা উপড়ে নেব। এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা দেখতে পেলেন যে বিষয়গুলো সম্প্রতি সময় ঘটে গেছে এবং অত্যন্ত আলোচিত হয়েছে। তো সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।